রক্ত ঋণ শোধ করো। শোধ করো, শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শোধ করো, শোধ করো। ক্ষুদিরামের রক্ত
হবে না তো ব্যর্থ।
ভারত মাতা কি ভারত মাতা কি হিরণ চট্টোপাধ্যায় জিন্দাবাদ।
জয়। জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিরণ চট্টোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শৌচাগার নেই, জল নেই।
তৃণমূলের মেঘা নাম লিখে যাচ্ছে, আপনি চলে গেলেন, এই যে বাইক নিয়ে যাচ্ছে।
ও কোনো ব্যাপার না, আমাকে খালি ওর নামটা লিখে দিও। ও কত বড় গুন্ডা, কত বড় ও সন্ত্রাসবাদী, আমি দেখে নেবো। ও চাপ নিও না কোনো, আমি আছি তো। ও কত বড় গুন্ডা, কত বড় এ আছে, আমাকে দেখিয়ে দিও, আমি দেখিয়ে দেবো। আমি ঠিক আছে ভাই, তুই কর, তুই কর। একটা ছেলেকে মারবে, তার বদলা মানুষ নেবে। আমাদের কিছু করতে হবে না, মানুষ বদলা নেওয়ার জন্য রেডি হয়ে আছে। সন্দেশখালি তো মাটির তলাতে অস্ত্র পাচ্ছে। হ্যাঁ, এই তো তৃণমূল। আর মা বোনদেরকে, এই আমি হিন্দু মা বোনদেরকে, হিন্দু মেয়েদেরকে ধরে ধরে ধর্ষণ করছে, এই তো তৃণমূল। ওদের আবার কি আছে ক্ষমতা? ওদের যা ছিল মেরুদণ্ড ভেঙে চুরমার হয়ে গেছে। চলো।
ক্ষুদিরামের গ্রাম মোহবনীতে আসলেন, ইতিমধ্যে কতটা কি উন্নয়ন হয়েছে কি বলবেন?
এই তো মোহবনী গ্রাম, মায়েরা বোনেরা বললেন শৌচালয় নেই, এখনও পুকুরের ধারে পাড়াতে গিয়ে তাদের প্রাকৃতিক যে সমস্ত কার্যকর মানে কার্যগুলো করতে হয়, মানে পাতি বাংলায় পায়খানা বাথরুম করে দেয়নি রাজ্য সরকার। মোহবনী গ্রামের মানুষ বললেন সেটা। আপনারা তো ক্যামেরা ধরলেন, এটাই তো মডেল গ্রাম। আর এটা তো জন্মভূমি, বীর শহীদ ক্ষুদিরাম বসুর জন্মভূমি, যেখানে মানুষরা বললেন, মায়েরা বোনেরা বললেন যে 10 বছরে এখানকার অভিনেতা সাংসদ, যার জন্মভূমি কেশপুরেতে, তিনি কখনো আসেননি। তার তো মহিষদা গ্রামে জন্ম, তিনি কখনো মোহবনী গ্রামে আসেননি। এটা মানুষ আমাকে বললেন। এ তো ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য বললেন যে একটা গ্রাম যেটাকে নাকি মডেল গ্রাম বলছে, যেখানে বীর শহীদ ক্ষুদিরাম বসুর জন্মস্থান, যিনি আমাদের ভারতবর্ষের না সারা পৃথিবীর একজন গৌরবান্বিত, যিনি আমাদের আদর্শ, সেই গ্রামেতে একটা শৌচালয় নেই। মানুষ মানে আমি বলছি কি বলবো, কিছু বলার নেই, মানে থমকে যেতে হবে। মানে এত উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন এখানকার অভিনেতা সংসদ, দুর্নীতির উন্নয়ন। ওরা বলছে না নবজোয়ার, দুর্নীতির জোয়ার, দুর্নীতির জোয়ার। ওরা বলছেন না জনগর্জন, হারমাদদের গর্জন। ওরা বলছে না উন্নয়ন হয়েছে, হ্যাঁ মাটির তলা থেকে অস্ত্র পাওয়া যাচ্ছে, এটা উন্নয়ন। আর মাটির ওপরেতে কখনো শাল কি, আমি গালাগালগুলো দেবো না, কখনো তালবস্য আয়াকার, কখনো বয়াকার, এইসব গালাগাল। আর কি বলবো মুখ্যমন্ত্রীর মুখ থেকে।
আজকে প্রচারে কেমন সাড়া পেলেন এলাকায়?
প্রচারে দেখুন, গ্রামের মানুষ কোনো ভয়টয় না করে সবাই এসছেন, বেরিয়েছেন, পুরো গ্রামকে গ্রাম হাজার হাজার মহিলারা, ভাই বোনেরা তারা বেরিয়েছেন। তারা বলছেন দাদা আমরা যত যাই হোক আমরা ভোটটা দিতে যাব, এবং আমি একটাই কথা দিচ্ছি যে মানুষকে, যে আমরা থাকবো, বুক চিতিয়ে লড়াই করব, মানুষ ভোটটা দেবে। যদি ন্যায্যভাবে ভোট হয় তাহলে ঘাটাল লোকসভায় এবারে অভিনেতা প্রার্থী, প্রাক্তন অভিনেতা প্রার্থী তৃণমূল কংগ্রেসের 3 লক্ষ ভোটে হারবেন। কারণ তিনি দুদিন আগে যেদিনকে নমিনেশন দিতে গেছিলেন 2 তারিখে, সেদিনকে একটি ইন্টারভিউ দিচ্ছিলেন যে প্রথমে বললেন যে উনি 9 লাখ ভোটে জিতবেন, 9 লাখ গাছ লাগাবেন। তার 1 মিনিট পরেই বললেন যে 8 লাখ ভোটে জিতবো, 8 লাখ ভোট, 8 লাখ গাছ লাগাবো। মানে 1 মিনিটের মধ্যে 9 লাখটা 8 লাখ হয়ে গেল, 1 লাখ ভোট কমে গেল। তো আগামী 20 দিনে দেখবেন কত ভোট কমছে ওনার।
গতকাল রাতে বিকলচকের একটি বুথে বিজেপি কর্মীদের উপরে হামলা হয়েছে।
না, এই হামলা তো চলছে। উনি সৌজন্যতা দেখান মিঠুন চক্রবর্তী আর সুকান্ত মজুমদারের প্রতি, খালি এইটুকু সৌজন্যতা আছে। 2021-এ নির্বাচনের পরে আমাদের কেশপুরের মা বোনদেরকে মেরে কার পা ভেঙে দিল, কার কোমর ভেঙে দিল, কার ঘাড় ভেঙে দিল, আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দিল, ভেঙে দিল, হাজার হাজার কর্মীরা ঘর ছাড়া। তখন ওনার সৌজন্যতা বোধ কোথায় ছিল? একবার এসে দাঁড়িয়ে বলেছিলেন সাংবাদিকদেরকে, আপনাদের সাংবাদিকদেরকে, আপনাদের মতো সাংবাদিকদেরকে 2019-এ মেরে গাড়ি ভাঙচুর করে দিয়ে পাথর ছুঁড়ে উনি বুথ রিগিং করলেন। একবারও বেরিয়ে সৌজন্যতা বোধ দেখিয়েছিলেন? আপনারা সাংবাদিকরা, আপনারা তো প্রমাণ। আপনাদেরকে একটা গাড়ির মধ্যে প্রায় 12 জন আপনারা ঢুকে লুকিয়েছিলেন বাঁচবার জন্য, আপনারা বেরোবার পথ পাননি। 2019 ভারতী ঘোষকে মেরে ভোট লুট করেছে, তখন কোথায় ওনার সৌজন্যতা বোধ?